طبيبنا بنا أرسله الله إلى الناس بشيرا. أما بعد فقد قال الله أعوذ الرجيم. بسم الله. بل تؤثرون الحياة الدنيا والآخرة عليه وسلم يظلهم الله. الإمام العاد نشأ في عبادة ورجل معلق رجلان تحا اجتمعا ورجل دعته أخ فقف الله حتى لا تعلم شماله يمينه ورجل عينا. رواه الإمام. صدق الله مولاه وصدق رسوله على ذلك من الشاهدين والشاكرين والحمد لله. সকলে একবার মুহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইন্নাকা হামিদুম মাজিদ। 34 নং ওয়ার্ড, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা এর ইমাম উলামা পরিষদ এর উদ্যোগে আয়োজিত অধ্যকার দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইজাম, সামনে উপবিষ্ট আমার প্রাণাধিক প্রিয় লাখতে জিগার আজিজ তালেবানে উলুমে নবী এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দ্বীনদার, পরহেজগার, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার মাতৃতুল্য ভগ্নিতুল্য মা ও বোনেরা এবং করে আমার প্রিয় যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, আল্লাহ পাকের মেহেরবানি অন্যান্য যে সকল মাহফিল বাংলাদেশে হচ্ছে, চলছে, অন্যান্য মাহফিলগুলোর তুলনায় আজকের এই মাহফিলে একটি ব্যতিক্রমী দৃশ্য আমার সামনে ভেসে উঠেছে, যা অত্যন্ত আনন্দদায়ক এবং আশাব্যঞ্জক। সাধারণত এই জাতীয় দ্বীনি মাহফিল, ইসলামী মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিলগুলোতে যুবকদের তুলনায় বুড়োদের উপস্থিতি বেশি দেখা যায়। বুড়ারা বেশি থাকে, জোয়ানরা ওয়াজ শুনতে আসে না। কিন্তু আমি আল্লাহ পাকের কি শুকরিয়া আদায় করব যে আজকে আমার সামনে মনে হচ্ছে যেন শ্রোতাদের মধ্যে 90% সব যুবক, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি মাদ্রাসা থেকে এখানে আসতে আসতে একটি আলোচ্য বিষয় কল্পনা করেছিলাম যে এই বিষয়ে কথা বলবো, কিন্তু এখানে বসে চারিদিকে আমার যুবক ভাইদেরকে দেখে আমি সিদ্ধান্ত পরিবর্তন করেছি। আমার মনে খুব ইচ্ছা হয়েছে যে আমার প্রিয় যুবক ভাইদেরকে নিয়ে কিছু বলা দরকার। আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে সংশ্লিষ্ট বিষয়ে আমাকে কিছু জরুরি কথা, হক কথা, যা আমাদের সকলের জন্যে উপকারী হবে এমন কিছু কথা ইখলাসপূর্ণভাবে আপনাদের সম্মুখে বলার তৌফিক দান করুন। আমাদের সকলকে এই কথাগুলো আমলের উদ্দেশ্যে এবং দাওয়াতের উদ্দেশ্যে অন্তর্কর্ণ দ্বারা সকলকে গভীর মনোযোগ সহকারে শ্রবণ করার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমি বারবার আপনাদেরকেই ডাকবো, আপনাদেরকেই সম্বোধন করব। আমরা আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছি, প্রতিটি মানুষ আমরা মনে প্রাণে বিশ্বাস করি ও জানি যে বর্তমান আমরা যেই জগতে বসবাস করছি, বাস্তবিক অর্থে আমরা একজনও এই জগতের বাসিন্দা নই। আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা এই দুনিয়ার জগৎ নয়। কারণ